কৃষ্ণ কল্যাণে জয় বাংলা। শিরায় শিরায় রক্ত, আমরা দাদার ভক্ত। শিরায় শিরায় রক্ত, আমরা দাদার ভক্ত। শিরায় শিরায় রক্ত, আমরা দাদার ভক্ত। শিরায় শিরায় রক্ত, আমরা দাদার ভক্ত।
জনগণ বলবে, জনগণের আশীর্বাদ, জনগণের উন্নয়নের কাজ যে করে, উন্নয়নকে ভোট দিয়েছি, উন্নয়ন বুঝে নেবার জন্য জনগণ আজকে এই রায় দিয়েছে। এই রায় মমতা ব্যানার্জির জয় হয়েছে, অভিষেক ব্যানার্জির জয় হয়েছে, কৃষ্ণ কল্যাণীর হাত মজবুত হয়েছে। আগামী দিনে রায়গঞ্জ কোথায় পৌঁছে যাবে এটা জনগণ তার ভবিষ্যৎ নির্ধারণ করে দিয়েছে।
তেরো বছর তো হয়ে গেল রায়গঞ্জ দখল করতে পারেনি বিধানসভা, এবার প্রথম, কতটা আনন্দ মনে হচ্ছে?
এই আনন্দ কারোর সাথে ভাগ করে দেবার মতো নয়, কারণ এই আনন্দ ভেতরের আনন্দ, আত্মার আনন্দ। এই আনন্দ মমতা বন্দ্যোপাধ্যায়কে রায়গঞ্জ তুলে দেবার আনন্দ, এই আনন্দ প্রত্যেকটা মা মাটি মানুষের জয়ের আনন্দ, আশীর্বাদ এবং সকলের শুভেচ্ছার এই আনন্দ আজকে রায়গঞ্জবাসী সারা জীবন মনে রাখবে। কারণ আমরা রায়গঞ্জবাসী হিসেবে আজকে গর্বিত যে কৃষ্ণ কল্যাণী মহাশয় আজকে রায়গঞ্জকে দিদিকে উপহার দিতে পেরেছে।
জয়ের পর প্রথম প্রতিক্রিয়া কি বলবেন?
আমি প্রথমে রায়গঞ্জ বাসীকে হৃদয় অন্তরস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি যে রায়গঞ্জবাসী এবার উন্নয়নের নিরিখে জনাদেশ দিয়েছে।
এই নিচে আরে
এবার আমাদের নৈতিক দায়িত্ব রায়গঞ্জবাসীকে যেটা প্রতিশ্রুতি দিয়েছি সেই ডেভেলপমেন্ট, রায়গঞ্জের যাতে সার্বিক ডেভেলপমেন্ট হোক, এটাই আমার লক্ষ্য। আর এই লক্ষ্যে আমরা এগিয়ে যাব।
প্রথম কাজ কি করবেন?
দেখুন, রায়গঞ্জে মেন তিনটি কাজ প্রাথমিকতা দিয়ে আছে। যেমন রায়গঞ্জ বারসইয়ের রোড কানেক্টিভিটি আমি বলেছিলাম নব্বই শতাংশ কাজ হয়ে গেছে, দশ শতাংশ পেন্ডিং আছে, সেই কাজটা আমি করব। রায়গঞ্জের ড্রেনেজ ব্যবস্থা, সেটা রায়গঞ্জের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর আর যারা কোঅর্ডিনেটর আছেন তাদের সাথে বসে নিয়ে একটা মাস্টার প্ল্যান তৈরি করব। আর রায়গঞ্জে একটা জঞ্জটটাও একটা সমস্যা, সেই জঞ্জটমুক্ত রায়গঞ্জ কি করে করা যায় সেই প্ল্যানিংটা আমরা করে নিয়ে ডেভেলপমেন্টটা করব।
বিজেপি প্রার্থী এইমাত্র বলে বেরিয়ে গেলেন যে রায়গঞ্জ ছাপ্পা বিধায়ক পেল।
না না, রায়গঞ্জ কি পেল, এটা জনাদেশ। বিজেপি যে হারে সেই ধরনের কুচ্ছা রটাবে। আজকে হাফ লাখের বেশি ভোটে হেরেছে, ওনার লজ্জা লাগা উচিত।
জয়।